জল দিতে এসছে, ওকে এখন আটকে রেখেছি বলে এখন ওর অনেক রাগ। কি হয়েছে? কি হয়েছে? কি?
Good morning. আজকে সকালে ব্রেকফাস্ট থেকে ব্লগটা শুরু করছি। যদিও ব্রেকফাস্টটা আমি বানাইনি, বানিয়েছে উর্বি, মানে আমার ননদ। কি বানিয়েছে সেটা দেখাচ্ছি, কিন্তু তার আগে আপডেট দিই। কালকের থেকে টাপুর রন দুজনেই প্রচণ্ড অসুস্থ। মানে টাপুরের তো মানে বিভৎস কোনো ইনফেকশন হয়েছে, তো ওষুধ দেওয়া হয়েছে। এখন প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
আর রনেরও ওর পাশাপাশি থেকে থেকে ওরও খুব ঠান্ডা লেগে গেছে। বেচারা সারা রাত কষ্ট পেয়েছে। আর সারা রাত আমিও বসে বসে ওকে কোলে নিয়ে একবার আমি একবার মিস্টার দেব, বেশিরভাগ সময়টা এরকমভাবেই কাটিয়েছি। ঘুম টুম ঠিকমতো হয়নি। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা দেখিয়ে দাও, তারপর পরে আবার আসছি।
এই যে ব্রেকফাস্ট, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কলা আর বাটার টোস্ট।
একটা জিনিস দেখাই, ওই যে লঙ্কা গাছটায় প্রচণ্ড পরিমাণে ইয়ে হয়েছিল না, কি যেন বলে পোকা, তো তারপর ওষুধ দিয়েছিলাম, গাছে খাবার দিয়েছিলাম। এই দেখুন তার ফল, দুটো কাঁচা লঙ্কা হয়েছে সুন্দর বেশ। মানে আমার মনে হয় এটা সাইজে আরও একটু বড় হবে। আর পোকামুক্ত, সবকটা গাছই পোকামুক্ত হয়ে গেছে। এই গাছটার মধ্যে অনেকদিন ফুল হয় না, আর এইটাকে তো ঠুকরে ঠুকরে শেষ করে দিল পাখিগুলো, মানে পায়রারা। আরেকটা জিনিস দেখাবো, এই দেখুন এই গাছটা আস্তে আস্তে ফুল হচ্ছে। বেশ আগেরটাতেই আমাকে বলেছিলেন, আপনাদের মধ্যে একজন বলেছিলেন যে জল কম দিতে, তো আমি জল একদম কম দিচ্ছি। আর ফুলটা এরকম আস্তে আস্তে হচ্ছে। অনেক দিনের পুরনো এই গাছটা, তো দেখা যাক আস্তে আস্তে হচ্ছে। আর কালারটা ভীষণ সুন্দর, যেটা চিরাচরিত সবসময় কাগজ ফুলের সবচেয়ে কমন যে কালারটা, এটা সেটাই। টাপুর নিয়ে এসেছিল এই গাছটা। দেখুন কি সুন্দর না ফুলগুলো। আর সবচেয়ে মানে ম্যাক্সিমাম এই গাছটা ফুল দিয়েছে, পিটুনিয়াটা। এটাতেও অবশ্য হয়েছে, কম বলবো না। তো অনেকদিন এইগুলোতে কোনো ফুল হচ্ছে না, দেখি কবে আবার হয়।
এই গাছটা তো সবসময় ফুল দেয়ই দেয়, তো আজকে অনেকদিন পর গাছের আপডেট দিয়ে দিলাম, দেখানো হয় না অনেকদিন। আর এই অপরাজিতাটাতে কেন যে ফুল হচ্ছে না বুঝতে পারছি না, গাছ কিন্তু প্রচুর বাড়ছে, এই কিন্তু ফুল দেখছি না এখন, দেখি যবে হবে। আর রন না এই লেমনটার সামনে, গাছটার সামনে এসে এখনও মাঝে মাঝে বলে রন লেমন, রন লেমন। তো এখন আর লেমন হয় না, কিন্তু ফুল দেখেছিলাম আমি, ওই যে পোকা লাগলো তার আগে ফুল হয়েছিল। তো দেখি আবার কবে হয়।
পিপি কি নিয়ে এসছে তোর জন্যে?
এটার মধ্যে আছে প্যান ফ্রাইড নুডলস, আর গ্রেভিটা হচ্ছে ভেজিটেবল সয় জিঞ্জার নুডলস।
আচ্ছা, হুম,
ওয়াও।
আচ্ছা,
আর এটা থাই কারি,
এটা কোথাকার? The kitchen,
এটা
Asia kitchen,
Asia kitchen.
Asia kitchen.
বাহ,
এর মধ্যে সস, সয়া সস, তারপর চিলি ভিনিগার দিয়েছে।
হুম,
এটা জিঞ্জার টফি।
এর মধ্যে জিঞ্জার টফি,
খাবারটা ভালো না ওখানকার?
মেনল্যান্ডের ভাই।
হুম,
আমার মেনল্যান্ডের থেকেও এশিয়া কিচেনের খাবার বেশি ভালো লাগে।
এটা হচ্ছে থাই কারি আর এটা হচ্ছে নুডলস। যাক, তোর সর্দি মুখে একটু ভালো লাগবে তাই তো?
ওই জন্য তোকে ফোন করলাম, বললাম তুমি স্যুপ খাবে না এটা খাবে, ও বললো এটা খাবে, ওই জন্য খাও, ভালো লাগবে। ব্যাগটা নিচে নামিয়ে দাও।
বাহ, কি সুন্দর ডিপ, মানে বেশ হালকা হালকা ফ্রাই করে দিয়েছে, বেশ ভালো লাগবে।
Pan fry.
হ্যাঁ।
দেয়
ভাত খাবে?
ভাত খাবি?
এই যে রনবাবু, এই যে দেখি, একদম শরীর খারাপ।
বাবু চোখ ফুক পুরো রনের চোখ, সবারই চোখ ধোকা, কেউ বাদ নেই। সেই জন্যই আমি আর সকাল থেকে কোনো ওই যে করেছিলাম, তারপরে যে শরীর খারাপ হয়েছে, বাচ্চাদের শরীর খারাপ হলে আমার আর তখন ক্যামেরা হাতে তোলা মানে ভুলেই যাই প্রায়, ওদের দেখানো মানে দেখানোটা আমার একদমই ইচ্ছা করে না, কিন্তু তাও আপনারা সবাই চিন্তা করবেন, তাই জন্য একটুখানি বললাম দেখিয়ে দিতে, কারণ এটা লুকানোর কোনো ব্যাপারই নয়।
হ্যাঁ,
দুজনেরই প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর আমার, হ্যাঁ, আর আমারও।
দিদি ভাই দুজনেরই শরীর খারাপ। ও ওয়াও, বিউটিফুল না গ্রেভিটা বিউটিফুল। আরামসে নে, চামচ নিয়ে বাবু, চামচ দিয়ে তোল।
হ্যাঁ বাবা, এবার বসবে বসবে, দাদারাও গরম করছে, বসবে। দেখো কত ভেজিস আছে
বিউটিফুল, অরে দারুণ দারুণ, তোর তো স্বর্গ কি। হ্যাঁ, তোর তো বাহ,
এর মধ্যে। লোটাস স্টেম ফেমও আছে, লোটাস স্টেম, জুকিনি।
টাপুরের শরীর অনেক ভালো আছে, গোলুরটা আরেকটু টাইম লাগবে রিকভার করতে।
খাও খাও,
আরে একটু তো খাও।
দাঁড়াও,
এই হচ্ছে থাই কারি।
খোলো তো থাই কারিটা,
হ্যাঁ দাঁড়াও, খুলতে পারছি না, আমার হাতটা স্লিপ করছে।
দাঁড়াও,
আজকে আমাদের অনেক খাবার দাবার।
আমিও তো আমার হাতে জল খেতে
তোমারও তো হাত, ও মিস্টার দেবের হাতের অবস্থা খুব খারাপ।
দেখিও না, দেখিও না, লোকের ডিস্টার্ব করে।
না দেখাচ্ছি না। টাপ।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে Thai curry, green Thai curry. Thai curry দু রকমের হয়, রেড হয় আর গ্রিন হয়, তো এটা গ্রিন কারি। এই যে চিকেন দেওয়া, তাই তো?
হ্যাঁ।
বাহ, দাঁড়াও ভাত দিচ্ছি, খাও।
হ্যাঁ।
এই হচ্ছে চিকেন, চিকেনটা রান্না হবে, তার জন্য এখন দই মাখিয়ে শুধু রেখে দিচ্ছি, আর লাঞ্চের পর রান্না করব। আর এই হয়েছে,
আরেকবার পজ নিয়ে 1 2 3 করে।
এই যে এখানে ভাজা হয়েছে, সেই ভাজাটা দেখালাম, এটা এরকম হয়ে গেছে। এই যে মাছের ঝোল একদম রেডি। এবার খেতে দিয়ে দেবো সবাইকে, ভাতও হয়ে গেছে। আমাদের দুপুরে রান্না হয়ে গেছে। এবার রাত্রের জন্য একটা আইটেম করছি, সেটা একটু মানে এমন কিছুও নয়, তো মানে রোজকার রান্নার চেয়ে একটু আলাদা, তো তার জন্য কিছু প্রিপারেশান দরকার। কি প্রিপারেশান দেখাচ্ছি আপনাদের। ওদিকে ওদের স্নান হয়ে গেছে, এবার খাবে। কি যেন বলে, এটা হচ্ছে মাটন দিয়ে হচ্ছে। হ্যাঁ, তো আজকে তারপরের দিন তো উর্বি চলে যাবে, তো সেই জন্য এটা হচ্ছে উর্বির অনারে একটা ডিনার। তো সেই ডিনারটার জন্য আমি একটা জিনিস করছি, দেখাচ্ছি কি। যে এটার মধ্যে হচ্ছে মাটন আছে, আর তার সাথে নিয়েছি ছোলার ডাল, ঠিক আছে। আর তার মধ্যে কিছু জিনিস দিতে হবে, দিয়ে আগে এটা সিদ্ধ করতে হবে। তো সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে গিয়ে পেঁয়াজ এরকম 4 ভাগ করে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে রসুন, আদা, ঠিক আছে। কিছু গোটা গরম মশলা দেবো, তার মধ্যে হচ্ছে এই যেটা জাবিত্রীর একটুখানি ফুল, একদম সামান্য পরিমাণে নিয়েছি। এটা জায়ফল, দেখা যাচ্ছে ওই যে সুপারির মতো দেখতে যেটা, সেটা জায়ফল। এই টুকরো টুকরো নিলেই যথেষ্ট, খুব স্ট্রং ফ্লেভার। এটা হচ্ছে এই যে স্টার আনিসের একদম একটা ছোট্ট অংশ নিয়েছি, একটা ফুল। আর এখানে হচ্ছে গিয়ে গোলমরিচ আর ছোটো এলাচ, একটা টুকরো দারচিনি, আর দু তিনটে হচ্ছে গিয়ে লবঙ্গ। এই সমস্ত কিছু এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো, খুব ভালো করে সিদ্ধ করে নেবো। আর এটার মধ্যে আরেকটা জিনিস দেবো, অল্প একটু হলুদ। তো এর মধ্যে দিচ্ছি হলুদ, আর দেব হচ্ছে গিয়ে নুন, ঠিক আছে। নুন এখন অল্প করে দিচ্ছি আন্দাজ মতো, পরে আবার দেবো, ঠিক আছে। এবার তো এটা এবার খুব ভালো করে সিদ্ধ করব। এই যে প্রেশার কুকারটা খুললাম, এটা এই রকম দেখতে হয়েছে, কিন্তু মাটনটা আমি যতটা সিদ্ধ চাইছি তার অতটাও হয়নি। আমি না এটা আরেকবার একটুখানি দু তিনটে আরেক হুইসেল দেবো, ঠিক আছে। বাদ বাকি সব ঠিকই আছে, কিন্তু আরও দু একটা হুইসেল মনে হয় দিতে হবে।
বেশ দারুণ একটা অ্যারোমা কিন্তু পাচ্ছি।
হ্যাঁ, ভালো গন্ধ বেরিয়েছে, ভালো।
হুম হুম।
মামের মাছ ভাজাটা দাও।
সময় এখন 4:10, তো একটু বসলাম। আর এদিকে আবার তো ওই মাটনটা একটুখানি সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখাই ওটার কীরকম অবস্থা। এই যে মাটনটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি ভালো করে। আর তার সাথে সাথে এই যে ছোলার ডাল আর সব মশলা দিয়ে, তো এটার মধ্যে এক্সেস যে জলটা ছিল সেই জলটা আবার দিয়েছি ছাঁকতে, ঠিক আছে। তো এটা দিয়ে তারপর একটা জিনিস হবে, যখন হবে আপনাদের সাথে শেয়ার করব। রন এইমাত্র ঘুম থেকে উঠেছে, লাইট জ্বালায়নি, ওপাশে শুয়ে রয়েছে। আর এখানে হচ্ছে আমার হাতে আম দই, সেটা নিয়ে আসলো উর্বি। ও নিচে একটুখানি, এই যে কি মুখ দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। Daddy finger, daddy finger. তো এখন কি খাবে জানি না। তো যাই হোক, এখন আমার কাজ অনেক আছে, তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যে আম দইটা খাবো, খেয়ে একটুখানি রেস্ট নেব, তারপর তানজিলাও এসে গেছে, কাজ বাজ করে যাবে। তার মধ্যে আমি নেক্সট বেলা রান্নার জন্য সব প্রিপেয়ার অনেকটা করেছি, আর যেটুকু করার আছে করব, করে রান্না ওই রকমই দেখা যাচ্ছে।
মা, তোমার মুখই দেখা যাচ্ছে না তো। এ বাবা, এটা অন্ধকার কেন?
এই যে লাইটটা এ করছে না তো সেই
লাইটের উল্টো দিকে করছো, সেই জন্য এদিক থেকে ক্যামেরা করো।
জন্য। তো যাই হোক, এই তো ব্লগটা এন্ডই করে দিচ্ছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই, সেরকমভাবে আমি করতেই পারিনি সত্যি কথা বলতে, এরকম অসুস্থতা দুজনেই সবাই, সেই জন্য আমাদের যা যা যেরকম প্ল্যান ছিল সব ভেস্তে গেছে। তো যাই হোক, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কারণ রনুবাবুকে ওষুধ খাওয়ানো হয়েছে, একটা ডোজ রনু খেয়েছে। তো এবার দেখা যাক কি হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।